তো বন্ধুরা, কিছুদিন আগেই দুর্ঘটনা ঘটেছিল সেই tongirghat. এখন আমরা পশ্চিম মেদিনীপুরের ঘাটাল একদম শেষ প্রান্তে রয়েছি। এই দেখুন tongirghat, কীভাবে বাঁশ দিয়ে এই ধরনের যে সিজনাল যে সাঁকোগুলো হয় সেগুলো করা হয়েছে। ওপাশেও দেখতে পাচ্ছেন আরও একটা রয়েছে। তো বন্ধুরা, আজকে যেখানে এসে গেছি দেখতে পাচ্ছেন ওপাশটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের অংশ, ঘাটাল মিউনিসিপ্যালিটি, আর এ পাশটা আপনার Hooghly. তো ওই পাশটা আপনার বিদ্যাসাগরের দেশ, আর এটা হচ্ছে আপনার আমাদের রাজা রামমোহন রায়ের দেশ। আর আরও আপনাদেরকে জানাচ্ছি, এই দেখুন ঝুমি নদী, এটা ঝুমি, আর এই হচ্ছে dwarkeswar, দুটো নদী এখানে মিলিত হয়েছে। আর এর ডাউন স্ট্রিমে যদি আমরা দেড় কিলোমিটার যাই তাহলে আমরা পাবো একদিকে shilabati আর dwarkeswar, দুটো নদী মিলিত হয়েছে, যেখান থেকে রূপনারায়ণের উৎপত্তি। তো দেখতে পাচ্ছেন যাতায়াতের একমাত্র উপায় এই ধরনের সাঁকো। এই দেখুন টোটো গাড়িটা পেরিয়ে গেল। আর এই রকমই আজ থেকে দুদিন আগে, ঠিক দুদিন আগে আপনার এখান থেকে যেটাকে ছোট হাতি বলা হয় সেটা পড়ে গেছিল। সেই নিউজটা খবরের চ্যানেলে আপনারা দেখেছিলেন। এই দেখুন, তো ঘাটাল, খানাকুল, দাসপুর এইসব অঞ্চলেতে মানুষের যাতায়াতের মাধ্যম এই পোল, এই সাঁকোগুলো, যেগুলো মানুষের হাতে গড়া, এবং এটাকে বলা হচ্ছে সিজনাল সাঁকো, মানে বর্ষার সময় যখন জলস্ফীতি হয় তখন এই ধরনের সাঁকোগুলোকে খুলে দিতে হয়। তো এই সবগুলোই আপনারা দেখতে পাচ্ছেন Explorer Anabadya-তে। আর আজকে পড়ন্ত বিকেলে আমরা Hooghly র Hooghly তে এসেছিলাম, খানাকুলে এসেছিলাম, তো ফিরে যাচ্ছি, ঘাটাল ফিরবো। আর এই সাঁকোর উপর দিয়ে আমাদেরকেও যেতে হবে। এই দেখুন সেই ঝরঝরানি আওয়াজ করতে করতে গাড়িটা চলে গেল। দেখুন বন্ধুরা কীভাবে যাতায়াত চলছে। একদিকটা রয়েছে পশ্চিম মেদিনীপুরের শেষ প্রান্ত, আর শুরু হয়ে যাচ্ছে এই আপনার Hooghly. আর আমার ওলা স্কুটি নিয়ে আমি এবং আমার ছেলে, ছোট ছেলে, দুজন মিলে এবার পার হব। এই বাঁশের সাঁকো দিয়ে আমরা চলে যাব ঘাটাল খানাকুল থেকে। এই দেখুন, আর এমন একটা জায়গা দেখতে পাচ্ছেন যেখানে মানে বেশ কিছু নদী এসে মিলিত হয়, এখানে জলের চাপটা বেড়ে যায়, আর তার ফলে এই সমস্ত অঞ্চল এখন দেখতে পাচ্ছেন শান্ত, কিন্তু বর্ষাকাল হলে এই সব নদীর ভয়াল রূপ আমরা দেখতে পাই। দুপারে বন্যার জলের প্লাবন মানুষের মানুষের জীবনযাপনকে প্রভাবিত করে। আর আমাদের সুপার স্টার রয়েছে, আমাদের বড় বড় নায়ক রয়েছে, অভিনেতা রয়েছে, কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে সেই শতাব্দী প্রাচীন যে আমাদের চলাফেরার যে মাধ্যম, সেই মাধ্যমেই আমরা পড়ে রয়েছি, আমাদের কোনো উন্নতি নাই, যেমন ছিল তেমনই আছি। এই ঝুমি নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি। টলু, এটা দেখাও, রাস্তাটা দেখাও।
এটা ঝুমি নদী। আর আমরা খানাকুলে ওই যে ব্রিজটা ছিল কাঠের, যে বাঁশের যে ব্রিজটা ছিল যেটার নাম হচ্ছে tongirghat, সেটা পেরিয়ে এই আমরা ঝুমি নদীর পাশ দিয়ে চলে যাচ্ছি ঘাটাল শহরে। আর ওপারটা হচ্ছে গঙ্গা প্রসাদ, Hooghly জেলা পড়ে যাচ্ছে। এদিকটা দেখাও, মাঠটা দেখাও। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণে চাষবাস হয়েছে। দেখুন ঘাটাল মিউনিসিপ্যালিটি কেউ বলবেই না এটা, যদি আমি ওয়ার্ডের নামটা জানি না, পুরোটাই একদম সেই গ্রামীণ যে ভূচিত্র সেটা ধরা পড়ছে। তো আপাতত ঘাটালের tongirghat থেকে রাখছি, আপনারা দেখতে থাকবেন Explorer Anabadya। আপাতত রাখছি, টাটা।